ये सिर्फ बांग्लादेश का है जो देखना चाहते हैं बांग्लादेश का हम हम लोग लोग क्या नाम है आगे आ जाओ आ जाओ भाई लाल शर्ट क्या नाम है हिसमुत कहाँ के आने वाले होली नहीं जानता है सुनो सुनो आराम से बता दोगे तो तुम्हारे पास के लिए अच्छा होगा ये तो मेरा इलाज जो है वो बिना भाषा के होती है बांग्ला जानते हो तो जैसा आप देख सकते हैं काफी चीजें इसमें चिंताजनक है पहली बात चिंता का है कि बॉर्डर क्रॉस कर लेते हैं तार कार्ड के पाँच सौ रुपये में दूसरी चिंता आते ही आधार कार्ड बनवा लेते हैं पंद्रह सौ रुपये में पाँच सौ रुपये पाँच हज़ार छः हजार में पूरा काम हो जाएगा डेढ़ हजार में आधार कार्ड नहीं तो परिवार को भी लाते हैं दो तीन मेंबर्स तो मतलब कोई चार आदमी का परिवार आया तो बीस हजार बॉर्डर क्रॉस करने में और डेढ़ हजार के हिसाब से चार छः हजार में तो छब्बीस हजार में पूरा चार आदमी का परिवार आके इंडिया का नागरिक बन जाता है और उसके बाद ये लोग रात देश भर में घूमते हैं और चोरियाँ करते हैं ये भी चिंता का विषय है कि जिस जगह पे जाते हैं उस जगह पे इनको तुरंत घर रेंट पे मिल जाता है हो सकता है ये लॉज होटल में रुकते होंगे पूछो घर में रुकते थे लॉज में रुकते थे होटल में घर में रुकते थे जो कि एक और चिंता का विषय है लॉज होटल में तो आधार कार्ड दिखा के आदमी रुक सकता है घर में रुकते थे और पूरे दिन भर रेकी करते थे मतलब सस्पिशियस काम करते थे इसका मतलब कहीं ना कहीं यहाँ रुकते थे उनका भी इनको सपोर्ट प्राप्त था क्योंकि यहाँ का सपोर्ट मिला होगा वही बता रहा हूँ मास्टर माइंड नहीं पकड़ा है वो बताएगा निश्चित रूप से वो लोगों के पीछे हैं पंद्रह परसेंट बीस परसेंट वो इनको भी देता होगा जिनके यहाँ रुकते होंगे हवाला का प्रोसीजर थोड़ा बताइए ना कैसे पैसे हवाला का प्रोसीजर वही है

আধার কার্ড প্যান কার্ড ডকুমেন্ট সব বানিয়ে নিয়ে উড়িষ্যায় চলে গিয়েছে উড়িষ্যার সবজি ঘরে গিয়ে সেখানে পুলিশের হাতে ধরা পড়েছে এবং তাকে তো ধরা হয়েছে এবং তার জামাইবাবুর খোঁজ পাওয়া গিয়েছে আর যে ব্যক্তিকে ধরেছে তিনি মালটাতে ছিল মালটাতে নয় মাস জেল খেটে বাংলাদেশে আসে তারপরে অনুপ্রবেশকারী হয়ে ভারতে ঢোকে ভারতে ঢোকে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আধার কার্ড তৈরি করে ছাড়া দেশ ঘুরে বেড়াচ্ছেন ওই সাথে ঘুরে বেড়াচ্ছেন সেখানে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে আমি বলতে চাই মাননিয়া পিসি ভাইপো পিসি ভাইপো আপনারা কি দেখছেন আপনাদের চোখে কি এই ভিডিও পড়েছে বাংলা বাঙালি নিয়ে কথা বলছেন বাংলায় কথা বললে হেনস্থা করা হচ্ছে তাই না এরা তো বাংলায় কথা বলছে পরিষ্কার বলছে বাংলা ছাড়া বুঝি না পুলিশকে হেনস্থা করছে ভাবুন পুলিশকে উত্তর মানে জিজ্ঞাসাবাদ করছে পুলিশকে হেনস্থা হচ্ছে মানে বাংলা বুঝি না অমুক তমুক প্যাঁচ কাটিয়ে যাওয়ার একটা চেষ্টা কিন্তু পরিষ্কার যে দক্ষিণ চব্বিশ পরগনার অ্যাড্রেস ভাইপো আপনার চোখে কি পড়েছে আপনি কি বলবেন আপনি তো দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হাজবাদের এমপি আপনি কিছু বলবেন না আপনার পেশি দিনরাত চালাচ্ছেন আপনার কৃষি রাস্তায় নেমেছেন আপনি রাস্তায় নেমেছেন চোরের বাঁচানোর জন্য বাংলাদেশিদের রোহিঙ্গাদের বাঁচানোর জন্য যে একটা কাউকে বাংলা মানে বাংলাদেশ পাঠাতে দেব না দর্শক আমি নয়েন্দ্র আপনারা দেখছেন হাফ দর্শক কারো পাঁচটা সুযোগ নেই পাঁচটা সে অথেন্টিক প্রিয় বাস্তব রিয়েল কথাটা বলছি যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে অন্যের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে চলবে তবে আপনাদের বলবো সেটা সাবস্ক্রাইব করে পাঁচ থাকবেন সঙ্গে থাকবেন দর্শক এবার পয়েন্টে আসি পনেরোশো টাকা বিনিময়ে আধার কার্ড পেয়ে যাচ্ছে এবং দু হাজার কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে টোটালি ভারতীয় নাগরিক হয়ে যাচ্ছে এটা পশ্চিমবঙ্গ থেকে সম্ভব কারণ দেখছেন তো প্রমাণ দেখছেন তো প্রমাণ এবং এদের গ্যাংয়ে বারো থেকে পনেরো জন আছে তারা তাদের খোঁজ চলছে পুলিশ তাদের খোঁজ চালাচ্ছে যে কোথায় তারা আছে কোথায় লুকিয়ে আছে কোথায় কি করছে তারা দেশের কারণ মানে দেশের জন্য তো এরা বিপদ দেশের জন্য তো এরা বিপদ ব্যাপারটা হয়েছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় পুরো ভারতীয় নাগরিক পেয়ে যাচ্ছেন নাগরিকতা পেয়ে যাচ্ছেন এবং একজন এসছেন বা এই যে দুজন এসছেন জামাইবাবু এসছেন দিদি আসবেন পুরো ফ্যামিলিটাকে একটা একটা করে এক একজন করে নিয়ে এসে ভারতীয় নাগরিক হয়ে ভারতে সেটেল হয়ে যাওয়া তাই না কতদিন চলতে পারে এটা আর মাননীয় দিনের পর দিন মিথ্যে প্রচার করে যাচ্ছেন যে বাংলায় কথা বললেই হেনস্থা করা হচ্ছে বাংলায় কথা বললেই তাদেরকে মারধর করা হচ্ছে আপনারা দেখেছেন না হরিয়ানা পুলিশ বাস ভর্তি করে নিয়ে এসে পুলিশের হাতে তুলে দিয়েছে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের হাতে তুলে দিয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বর্ডারে নিয়ে গিয়ে বিএসএফ বাংলাদেশ পোস্ট করেছে এবং বাংলাদেশে গিয়ে সেই ভিডিও বা বাংলাদেশের মিডিয়া সেই ভিডিও কভার করেছে সেটাকে সামনে এনেছে সেটাকে নিয়েও কথা বলেছে সেটা প্রমাণিত যে তারা নিজের মুখে স্বীকার করছে আমরা বাংলাদেশি আমাদের বাড়ি বাড়িঘর সব আছে বাংলাদেশে আর মাননীয় বলছেন যে বাংলায় কথা বললেই হেরস্থা করা হচ্ছে মাননীয় বাংলায় কথা বললে ভারতীয় বাংলা কথা বললেই ভারতীয় তাহলে তাদেরকে কেন পোলব্যাক করা হলো তাদেরকে কি করে চিহ্নিত করা হলো আপনার ভোট ব্যাংক হিসাবে তো এরা কাজ করতে তাই না আপনি বলেছিলেন না ওই যে যারা আছেন বাঙালি তাদেরকে নিয়ে এসো তাদের নিয়ে এসে যদি ঘরবাড়ি না থাকে তাদেরকে ক্যাম্প করে দাও তাদেরকে আধার কার্ড করে দাও প্যান কার্ড রেশন কার্ড সব করে দাও মানে যাতে ভোটটা তাদের পাওয়া যায় মানে যাদের ডকুমেন্টস নেই তাদেরও একটা ডকুমেন্টস তৈরি করে দেওয়া যে মানে তাদেরকে প্রমাণ করা তারা ভারতীয় মাননীয় আপনি দেশের জন্য বিপদ পশ্চিমবঙ্গের জন্য তো বিপদ ছাড়া দেশের জন্য আপনি বিপদ দর্শক কি বলবেন বলুন তো এইসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে নজর রাখবেন আপডেটের যে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সঙ্গে থাকবেন